التوابين ويحب المتطهرين. وقال الله تعالى في آيات أخرى: وأحسنوا إن الله يحب المحسنين. آمنت بالله. وقال الله تعالى في شان حبيبه آمرا ومخبرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. الحمد لله ثم الحمد لله وأما بعد. বেগম আফরোজা ফাউন্ডেশন আমার অত্যন্ত স্মৃতি বিজড়িত একটি নাম। আমাদের এক মা দুনিয়া থেকে সড়ক দুর্ঘটনায় তার মালিকের কাছে পরপারে পাড়ি জমিয়েছিলেন। সে মায়ের আত্মার প্রশান্তি মাগফিরাতের জন্য তারই স্মৃতি ধরে রাখার বেগম আফরোজা ফাউন্ডেশন, এই আফরোজা ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত অষ্টম তাফসীরুল কোরআন মাহফিল, এই অষ্টম তাফসীরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি, যদিও তিনি অসুস্থতা জনিত কারণে, বার্ধক্যজনিত কারণে উপস্থিত হতে পারেননি, আমরা তার দীর্ঘ সুস্থ নেক হায়াতের জন্য আল্লাহ তাআলা তাকে যেন অনেক দিন পর্যন্ত সুস্থতার সাথে বাঁচিয়ে রাখেন সেজন্য দোয়া করছি। পীরে কামেল আলহাজ হযরত মাওলানা মোস্তফা সুফি সাহেব হাফিজাহুল্লাহ, আল্লাহ তাআলা তার প্রতি রহম করুন, দীর্ঘ সুস্থ নেক হায়াত দান করুন। আজকের মাহফিলের যিনি পরিচালক এবং আফরোজা ফাউন্ডেশনের সম্মানিত চেয়ারম্যান, আমার আরাফাতের ভাই, আখেরাতের ভাই, আমার হৃদয়ের ভালোবাসার বন্ধুতুল্য ভাই জনাব আলহাজ আব্দুস সাত্তার সাহেব, আমাদেরই একজন সম্মানী ব্যক্তিত্ব, আমার ভাইয়ের সম্মানিত মামা, বিশিষ্ট সমাজসেবক, শিক্ষানুরাগী জনাব মোমেনুল্লাহ সাহেব, তার জন্য দোয়া করছি আল্লাহ তাআলা তাকে দীর্ঘ সুস্থ নেক হায়াত দান করুন। আজকের মাহফিলের এই অঞ্চলের সামাজিক, ধর্মীয়, রাজনৈতিক এবং সাংস্কৃতিক অঙ্গনের গণ্যমান্য সম্মানিত ব্যক্তিবর্গ, আমার সামনে যারা বসে আছেন, দিনদার, ইমানদার, পরহেজগার মুসল্লিরা, পর্দার আড়ালের সম্মানিত মা ও বোনেরা, তারুণ্যের উচ্ছ্বাস উদ্দীপনায় ভরপুর অন্যায় এবং অসত্যের বিরুদ্ধে প্রতিবাদী কণ্ঠ ছাত্র বন্ধুরা, কিশোর তরুণ যুবকেরা, সর্বস্তরের সুধীবৃন্দ, আমি সকলের প্রতি শ্রেণী মোতাবেক শ্রদ্ধা, ভালোবাসা ও স্নেহ জ্ঞাপন করছি। আসুন আমরা সকলে মিলে আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করি, পড়ি আলহামদুলিল্লাহ। মহান রব্বুল ইজ্জত ওয়াল জালাল আজকের এই নিসফু শাবান, আপনারা যাকে বলেন শবে বরাত, আমি অবশ্য শবে বরাতে বিশ্বাসী নই। তার কারণ হলো কোরআন এবং হাদিসে শবে বরাত বলে কিছু আছে এটা আমার জানা নাই। হাদিসের হাদিস শরীফের ভিতরে আজকের এই মহিমান্বিত রাত, বরকতময় রাতকে বলা হয়েছে লাইলাতুল মিন নিসফি শাবান। এই রাতের ব্যাপারে তিরমিজি শরীফের একখানা হাদিস, বিশ্ববরেণ্য মুহাদ্দিস নাসিরউদ্দিন আলবানী, সকলে পড়েন নাওয়ারাল্লাহু মারকাদাহু ওয়া জাআলাল জান্নাতা মাসওয়াহু। নাসিরউদ্দিন আলবানী রাহমাতুল্লাহ আলাইহি এই হাদিসটাকে সহিহ হিসাবে তিনি স্বীকৃতি দিয়েছেন, সনদ এবং মতন। তো আজকের এই রাত আল্লাহ তাআলা তার সৃষ্টির প্রতি বিশেষ মনোযোগী হন। আজকে রাতে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দীর্ঘ রুকু দিয়ে দীর্ঘ সেজদায় তাহাজ্জুদের সালাত আদায় করেছেন, চোখের পানি দিয়ে দাড়ি মোবারক ভিজিয়েছেন। আল্লাহ তাআলার নৈকট্য লাভের জন্য সারা রাত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বা রাতের শেষ প্রহরে তাহাজ্জুদ পড়ে কাটিয়েছেন। কিন্তু দুর্ভাগ্য মুসলমানদের জন্য আজকে কোথাও কোথাও, এক বছর ভারতের হুগলিতে গেলাম মাহফিল করার জন্য। এই যে আমরা ফুরফুরার আবু বকর সিদ্দিক আল কুরাইশি রহমতুল্লাহ আলাইহি, যে আপনারা ফুরফুরা শরীফ বলেন, এর পাশে আমার মাহফিল ছিল কলকাতা হয়ে যখন যাচ্ছিলাম, তো আমি তো খুব অবাক হলাম, মুসলমানদের ভিতরে কেমন একটা ভাব। জিজ্ঞেস করলাম বিষয়টা কি, তো খোঁজ রাখেন না, সামনে শবে বরাত, অর্থাৎ শবে বরাত পালন করতেছে পটকা ফুটাইয়া, আতশবাজি ফুটাইয়া। এই মুসলমানদের ভাগ্য, এই মুসলমানদের তকদির, এই মুসলমানদের ঈমান আমার কোন জায়গায় চলে গেছে। সুতরাং লাইলাতুল মিন নিসফি শাবান, আজকের রাত যারা উদযাপন করতে চান সহিহ সুন্নাহ মোতাবেক করবেন, বলুন ইনশাআল্লাহ। আমরা ইবাদত করব আল্লাহকে পাওয়ার জন্য, তবে বেদাত করে আল্লাহ থেকে দূরে সরে যাব না। বলুন, ইবাদত করব কাকে পাওয়ার জন্য? কি করে আল্লাহ থেকে দূরে সরে যাব না? বেদাত। কালামুল্লাহ শরীফের উনপঞ্চাশ নম্বর সূরা, বিশেষ করে মা বোনরা যারা পর্দা আড়ালে আছেন, আমি আমার মায়েদেরকে বোনেদেরকে বলছি, মা গো, কোরআনুল কারীমের উনপঞ্চাশ নম্বর একটা সূরা আছে, সূরাটার নাম হলো হুজুরাত। এই সূরার প্রথম আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ওহে বিশ্বাসীরা, লা তুকাদ্দিমু, তোমরা অগ্রণী হইও না, আগ বাড়িয়ে যেও না, বাইনা ইয়াদাইল্লাহি ওয়া রাসূলিহি, আল্লাহ এবং তার রাসূলুল্লাহর সামনে। ওয়াত্তাকুল্লাহ, এক্ষেত্রে আল্লাহ তাআলাকে ভয় করো। ইন্নাল্লাহা সামিউন আলীম, নিশ্চয় আল্লাহ তাআলা যা কিছু তোমরা বলো তা শোনেন, যা কিছু তোমরা করো তা তিনি জানেন। এখন তাফসীর হলো লা তুকাদ্দিমু বাইনা ইয়াদাইল্লাহি ওয়া রাসূলিহি, এই দিয়ে আল্লাহ কি বুঝাইছেন? মুফাসসিরিন, মুহাদ্দিসিন, ফুকাহা, ফুজালা, উলামা এবং ইসলামী স্কলার সকলে বলেছেন আল্লাহ এবং নবীর শরীয়তের বাহিরে মন গড়া কোন শরীয়ত তৈরি করা যাবে না। সুতরাং আমি আজকে মুসলিম মিল্লাতের প্রতি এই আহ্বান রাখবো, আমরা যা কিছু করি অন্তত আলেমদের কাছে জিজ্ঞেস করব, এই যে আমলগুলি করতেছি এগুলি সহিহ কিনা, সুন্নাহ মোতাবেক সুন্নাহ সম্পন্ন কিনা, এগুলি কি সুন্নাতের আলোকে করছি নাকি সুন্নতের খেলাফ বেদাত করছি, এটা উলামায়ে কেরামদের কাছে প্রশ্ন করা, জেনে নেওয়ার জন্য অনুরোধ রইল। আজকে আরেকদিকে ভ্যালেন্টাইন্স ডে, মরহুম শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব হুজুর, আমরা তখন ছোট, কোন একটা ওয়াজে তিনি বলেছিলেন, লোকেরা বলে চোদ্দই ফেব্রুয়ারি বিশ্ব ভালোবাসা দিবস, ভ্যালেন্টাইন্স ডে। হুজুর বলেছিলেন এটা আসলে বিশ্ব ভালোবাসা দিবস নয়, বিশ্ব বেহায়া দিবস। বিশ্ব কোন দিবস? তবে আজকে আমি ভালোবাসার কথা বলবো, বেহায়া দিবসের ভালোবাসা নয়। মা বোনরা যারা আছেন, যেহেতু মহিলা প্যান্ডেলে প্রচুর মায়েরা বোনেরা এসেছেন আজকের এই নেসফুস শাবান, এই শবে বরাতকে কেন্দ্র করে বহু মা বোনেরা, মা খালারা এসেছেন, ওনারাও যেন মাহরুম না হয়, আপনারাও যেন বঞ্চিত না হন, এই জন্য আজকে আমার ওয়াজ হবে ভালোবাসার ওয়াজ। তবে ভুলেও আমি চোদ্দই ফেব্রুয়ারির এই পচা ভালোবাসার ওয়াজ করবো না। আজকের ভালোবাসা হবে আল্লাহর সাথে বান্দার ভালোবাসা, স্রষ্টার সাথে সৃষ্টির ভালোবাসা। যেই ভালোবাসা অর্জন করতে পারলে অমর হওয়া যায়, সেই ভালোবাসা। গত এক মাস ধরে আমি গবেষণা করতেছিলাম কোরআন নিয়ে, আল্লাহ তাআলা কাদেরকে ভালোবাসেন, ভালোবাসার কথা কোরআন কারীমের কোন কোন জায়গায় আছে, এটা নিয়ে আমি গত এক মাস প্রচন্ড রকম গবেষণা করতেছি। আলহামদুলিল্লাহ, আমার ক্ষুদ্র জ্ঞান, আমার যত সামান্য ইলম, এই ক্ষুদ্র জ্ঞান এবং ক্ষুদ্র ইলমে আমি পেয়েছি কোরআন হাদিস ঘাটাঘাটি করে নয় শ্রেণীর লোকদেরকে আল্লাহ তাআলা ভালোবাসেন। কয় প্রকারের?
নয় প্রকারের লোকদেরকে আল্লাহ তাআলা ভালোবাসেন, তার মধ্যে সাত শ্রেণী হলো একরকম, দুই শ্রেণী হলো ভিন্ন রকম। এই টোটাল নয় শ্রেণীর লোকদেরকে আল্লাহ তাআলা ভালোবাসেন। আল্লাহর ভালোবাসা যদি অর্জন করা যায়, আল্লাহর ভালোবাসা যদি লাভ করা যায়, তাহলে এই সৃষ্টি অমর হয়ে থাকবে, মরেও সে জিন্দা থাকবে। বলুন সুবহানাল্লাহ। তাহলে আজকে আমাদের ওয়াজটা কিসের উপর বলেন তো সবাই? কিসের উপরে? ভালোবাসার ওয়াজ। তবে দুনিয়ার পচা এই যুবকেরা, স্কুল কলেজের বন্ধুরা, ছোট ভাইরা, ভাগিনা ভাতিজারা, এই তোমাদের মতো বিএফ আর জিএফ এর ভালোবাসা নয়। কিসের ভালোবাসা নয়? বিএফ আর জিএফ। একজনে জিজ্ঞেস করলাম, বাবু বিএফ জিএফ কারে কয়? হুজুর আপনার আগেরকার যুগের মানুষ এগুলো বুঝবেন না। বললাম, বাবারে বুঝবো না এটা ঠিক আছে, ঢাকা বিশ্ববিদ্যালয় প্লাসের অক্সফোর্ড, তার বারান্দায় যখন জীবনের সাতটা নয়টা বছর কাটছে, একেবারে বুঝবো না কেন? হুজুর আপনার কি কোনো এক্স আছে? এক্স না থাকলে বুঝবেন কেমনে? আমি বললাম তুমি আরো বিপদে ফেললা, বিএফ জিএফ বুঝি না তো এক্স বুঝি কেমনে? দেখছেন নি পোলাপানের সংকেত কি? এই জেনারেশনকে বলা হয় জেন জি। সুতরাং আজকে এই পচা ভালোবাসা নিয়ে আমি কথা বলবো না, নিশ্চয় অন্যান্য বক্তারা বলেছেন, আর এটা আমার উদ্দেশ্য নয়। আমি ভালোবাসার ওয়াজ করব, তবে জাগতিক ভালোবাসা নয়। মহামহিম সৃষ্টিকর্তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, তার ভালোবাসা। বন্ধুরা আমার, মুরব্বীরা আমার, এই দুনিয়ায় নয় শ্রেণীর লোকদেরকে আল্লাহ তাআলা ভালোবাসেন। হাদিস শরীফের ভিতরে এসেছে, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ নবী বলেছেন, ইন্নাল্লাহা ইযা আহাব্বা আবদান দাআ জিবরিলা ফাকালা ইন্নী উহিব্বু ফুলানান ফাআহিব্বাহু ক্বালা ফায়ুহিব্বুহু জিবরিল সুম্মা ইউনাদি ফিস সামাই ফায়াকুলু ইন্নাল্লাহা ইউহিব্বু ফুলানান ফাআহিব্বুহু। হাদিসের ভিতরে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা এই দুনিয়ায় কোন মানুষ, কোন ব্যক্তিকে যখন ভালোবাসে, আল্লাহ তাআলা জিবরাইলকে প্রথম ডাক দেন। আল্লাহ তাআলা প্রথম জিবরাইলকে ডাকেন, ও জিবরাইল, আমি আল্লাহ তাআলা ওই কোম্পানিগঞ্জ উপজেলায় ওই অমুক গ্রামের অমুক মানুষটাকে আমি আল্লাহ তাআলা ভালোবাসি, আমি আল্লাহ তাকে পছন্দ করি, ভালোবাসি। তুমি জিব্রাইল, তুমিও তাকে ভালোবাসো, তুমিও তাকে ভালোবাসো। এবার জিব্রাইল আকাশে একটা অ্যানাউন্স করে। এবার জিব্রাইল আকাশে ঘোষণা দেয়, ও আকাশের ফেরেশতারা, আল্লাহ তাআলা আমাকে জানিয়েছেন দুনিয়ায় অমুক জেলায় অমুক গ্রাম অমুকের ছেলেকে আল্লাহ তাআলা ভালোবাসেন, অমুকের মেয়েকে আল্লাহ তাআলা ভালোবাসেন। ও ফেরেশতারা, আমি জিব্রাইল তার ভালোবাসি, তোমরাও তাকে ভালোবাসো। জিব্রাইল যখন আকাশে ঘোষণা দিয়ে দেয়, এই অ্যানাউন্স যখন করে, আকাশের ফেরেশতারাও আল্লাহর ওই বান্দাকে তারাও ভালোবাসতে থাকে। তাহলে আজকের ওয়াজ হলো ভালোবাসার ওয়াজ, তবে দুনিয়ার পচা গান্দা বাসি নষ্ট ভ্রষ্ট ভালোবাসা নয়, এটা হলো মহামহিম আল্লাহর ভালোবাসা, আল্লাহর ভালোবাসা, স্রষ্টার ভালোবাসা সৃষ্টির উপরে। আজকের ওয়াজের কি সাবজেক্ট? কথা বলতেছে না লোকেরা, কি সাবজেক্ট? চোদ্দই ফেব্রুয়ারি পচা ভালোবাসা, বিশ্ব বেহায়া ভালোবাসা না, স্রষ্টার ভালোবাসা সৃষ্টির প্রতি, চিরস্থায়ী ভালোবাসা ক্ষণস্থায়ী তার এই সৃষ্টির প্রতি, এই সৃষ্টিকে অমর করার ভালোবাসা, এই সৃষ্টিকে মূল্যবান করার ভালোবাসা। নয় শ্রেণীর লোকদেরকে আল্লাহ তাআলা ভালোবাসেন। কোরআনুল কারীম ঘাটাঘাটি করলাম, প্রথম আল্লাহ তাআলা যাদেরকে ভালোবাসে, যাকে আল্লাহ তাআলা ভালোবাসে, সেই লোকটা হলো যারা নাকি আল্লাহকে ভয় করে। আল্লাহকে যারা ভয় করে, আরশের মালিক, আকাশের মালিক আল্লাহ তাআলা তাকে ভালোবাসেন। সূরা আলে ইমরান ছিয়াত্তর নম্বর আয়াতের ভিতরে আল্লাহ তাআলা বলছেন, বালা মান আওফা বিআহদিহি ওয়াত্তাকা ফাইন্নাল্লাহা ইউহিব্বুল মুত্তাকিন। যারা নাকি তাদের নিজেদের ওয়াদা অঙ্গীকার যারা পূরণ করে, আল্লাহকে যারা ভয় করে এই মানুষগুলোকে আল্লাহ তাআলা ভালোবাসেন। আপনি যদি কাউকে কোনো ওয়াদা দেন, সেই ওয়াদা যদি রক্ষা করেন, আপনি যদি কারোর সাথে কোনো চুক্তি করেন, ওই চুক্তিটা যদি পরিপূর্ণ করেন, আল্লাহকে ভয় করে করেছেন। আল্লাহ তাআলা বলেন, এই দুনিয়ায় যত মানুষ আছে, আমি আল্লাহ সুন্দর চামড়ার মানুষ দেখি না, ক্ষমতাশীল মানুষ দেখি না, টাকাওয়ালা মানুষ দেখি না, পয়সাওয়ালা মানুষ আমি আল্লাহ তাআলা খুঁজি না। আমি প্রথম খুঁজি কোন মানুষের দিলের ভিতরে আমি আল্লাহর উপরে ভয় আছে। সুতরাং যারা নাকি তাদের ওয়াদা পূর্ণ করে, চুক্তি করে পুরা পুরা চুক্তিকে পরিপূর্ণ করে, আল্লাহকে ভয় করে, আল্লাহ তাআলা বলেন ওই মানুষগুলোকে আমি আল্লাহ তাআলা ভালোবাসি। আল্লাহ আল্লাহকে যারা ভয় করে, আমার কোম্পানিগঞ্জের মানুষ ভালো করে শুনুন, পুলিশের ভয় দিয়ে মানুষের চরিত্র ভালো বানানো যায় না, জেল দিয়ে মানুষের চরিত্র ভালো বানানো যায় না, আর্মি আর দুদকের ভয় দিয়ে মানুষের চরিত্র ভালো বানানো যায় না। মানুষের চরিত্র যদি ভালো বানাতে চান, একমাত্র আল্লাহর ভয়, আল্লাহর ভয় ঢুকিয়ে দেন। আল্লাহর ভয় যদি একটা খারাপ মানুষের দিলের মধ্যে ঢুকিয়ে দেওয়া যায়, ওই মানুষটা একজন ভালো মানুষ, পরিপূর্ণ মানুষ, একজন সুস্থ মানুষে পরিণত হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। পুলিশের ভয় দিয়ে মানুষ ভালো বানানো যায়? পুলিশের ভয় দিয়ে যদি মানুষ ভালো বানানো যেত, তাহলে পুলিশের মতো মহান পেশা, পুলিশের মতো সম্মানজনক পেশা, পুলিশের মতো সেবার পেশায় হাউন আঙ্কেলের মতো চরিত্রহীন লম্পটের জন্ম হতো না। কথা ঠিক কিনা বলেন? পুলিশ দিয়ে মানুষের চরিত্র কি করা যায় না? বলেন, ভালো বানানো? যদি পুলিশ দিয়ে মানুষের চরিত্র ভালো হতো, তাহলে হাউন আঙ্কেলের চরিত্রটা আগে ভালো হতো, বেরোজের চরিত্রটা তার আগে ভালো হইত। এগুলা উপর দিয়ে মানুষ ছিল, ভিতরে পশু, জানোয়ার, ইতর হিংস্র প্রাণী হায়না, এর থেকে ওরা নিকৃষ্ট প্রাণী ছিল। তাহলে মানুষকে ভালো বানানো যায় কি দিয়ে? কথা বলেন না আপনারা, মানুষকে ভালো বানানো যায় কি দিয়ে? আল্লাহর ভয় দিয়ে। দুদকের ভয় দিয়ে ভালো বানানো যায়? দুদকের ভয় দিয়ে যদি মানুষ ভালো বানানো যেত, তাহলে বাংলাদেশের প্রেসিডেন্ট চুপ্পুর চরিত্র অনেক ভালো হতো। সে প্রেসিডেন্ট কেমনে হইল? এই বাংলাদেশের একজন নেত্রী, যে কোন দলের তা তো আপনারা জানেন, তাকে মিথ্যা একটা মামলায় ফাঁসানোর জন্য, তিনি ছিলেন তখন দুদকের চেয়ারম্যান, এই ফান্ডের টাকা ওই ফান্ডে গেছে, কেমনে কেমনে সিস্টেম করে তারা আসামি বানাইয়া অলরেডি জেল খাটায় ছাড়ছে। চিন্তা করলে এই লোকটা তো দারুণ ব্রেন। অকাম যারা করে এদের ব্রেন বুদ্ধি একটু ভালোই হয়, অকাম যারা করে তাদের ব্রেন বুদ্ধি কি হয়? একটু ভালোই হয়, নাহলে অকাম করে কেমনে? আপনি যদি আমার মতো বিশ্বাস পীরজাদারে যদি আপনি কাজে লাগাই দেন, আমি তো বুঝবো না বিকাশ সিস্টেমে ভোট কেমনে হয়, রাতের দিনের ভোট রাতে কেমনে হয়, এক বছর তিন বছর আগে মারা গেছে, ভোট দিয়ে টুপ করে কবরে চলে যায় কেমনে? এই বুদ্ধি তো আমার মাথায় খেলবে না, এই বুদ্ধি আমার মাথায় খেলবে। তখন যখন বোঝা গেল যে না মাশাআল্লাহ লোকটার মাথায় বুদ্ধি টুদ্ধি আছে, উনি ছিলেন দুদকের কি ছিলেন, শেষে চিন্তা এরকম একটা নষ্ট ব্রেনের মানুষকে বাংলাদেশের প্রেসিডেন্ট বানালেই ভালো হবে। কয়েকদিন পর দেখলাম কি কাঁসা খুলতে সময় লাগে, কপাল খুলতে সময় লাগে না, বেটার কপাল খুলে গেল রাতারাতি প্রেসিডেন্ট। রাতারাতি কি হয়ে গেল? প্রেসিডেন্ট হয়ে গেল। তো দুদক দিয়া যদি মানুষের চরিত্র ভালো বানানো যেত, তাহলে পত্রিকায় পড়েছি, আপনারা কারা কারা পড়ছেন আমি জানি না, আমি নিজে পড়েছি, দুর্নীতির দায়ে দুদকের ঊর্ধ্বতন কর্মকর্তা বহিষ্কৃত। কিসের দায়ে? আপনারা বোধহয় দেখেন নাই, জাতীয় পত্রিকা এরকম সংবাদ কোনোদিন দেখেন নাই। আরে তাহলে সরিষা দিয়ে ভূত ছাড়াবেন, সরিষার মধ্যেই ভূত। এই জন্য আসুন, দুদক দিয়ে মানুষের চরিত্র ভালো হয় না, পুলিশ দিয়ে মানুষের চরিত্র ভালো হয় না, জেল দিয়ে মানুষের চরিত্র ভালো হয় না। মানুষের চরিত্র ভালো বানানো যায় একটা জিনিস দিয়ে, তার নাম হলো তাকওয়া আল্লাহ, আল্লাহর ভয়, আল্লাহর ভয়, আল্লাহর ভয় যদি কালবের ভিতরে ঢুকিয়ে দেওয়া যায়, আল্লাহর ভয় যদি জেহেনের ভিতরে ঢুকিয়ে দেওয়া যায়, পিটাইয়া ওই লোকটাকে দিয়ে রাতের অন্ধকারে কোনো গুনাহের কাজ করানো যাবে না। এই জন্য মানুষকে চরিত্রবান বানাতে হলে, মানুষ ভালো বানাতে হলে কি লাগবে? বলেন সবাই আওয়াজ দিয়ে, কি লাগবে? আল্লাহর ভয়। আজকের ওয়াজ হচ্ছে কিসের ওয়াজ? তাহলে কয় শ্রেণীর লোকদেরকে আল্লাহ ভালোবাসেন? প্রথম হলো যারা আল্লাহকে ভয় করে, একটা পেয়ে গেল। কয় শ্রেণীর লোককে আল্লাহ ভালোবাসেন? প্রথম কাদেরকে? যারা আল্লাহকে ভয় করে। যুবক বন্ধুরা, রাত বারোটার সময় কেউ নাই তোমাকে দেখার, একটা সিসি ক্যামেরাও নাই, নির্জন নিভৃত জায়গা, এক বস্তা টাকা পড়ে আছে, তুমি যদি মাথায় করে নিয়ে যাও কেউ দেখবে না, কোন ক্যামেরার ছবি উঠবে না। হঠাৎ তোমার দিলের ভিতরে ভয় হলো, আল্লাহ দেখতেছে। ওয়াহু আলা কুল্লি শাইইন আল্লাহ দেখতেছে। এই ভয় যখন তোমার জেহেনের ভিতরে উঠবে, এই ভয় যখন তোমার কলবের ভিতরে ঢুকবে, তুমি রাত বারোটায় নির্জন জায়গায় এক বস্তা টাকা পড়ে থাকলেও সেই টাকা মাথায় করে নিয়ে যাবে না। কোন সুন্দরী সুনয়না সুদর্শনা কোন রূপবতী নারী যদি নির্জন নিভৃত রাতে তোমাকে ডাকে মনোরঞ্জনের জন্য, তুমি তাতে সাড়া দেবে না। তোমার কলবের ভিতরে, তোমার জেহেনের ভিতরে ভয় হবে, আল্লাহ আমাকে দেখতেছে। তাহলে কয় শ্রেণীর লোককে আল্লাহ ভালোবাসেন? নয় ধরনের লোকদেরকে আল্লাহ ভালোবাসেন। আল্লাহ তাআলা নয় শ্রেণীর লোকদেরকে আল্লাহ ভালোবাসেন। তার মধ্যে প্রথম হলো যারা আল্লাহকে ভয় করে। ফাইন্নাল্লাহা ইউহিব্বুল মুত্তাকিন। আমার সঙ্গে সকলে।